সবাই আছেন। আল্লাহর কাছে সুক্রিয়া জ্ঞাপন করছি গত বছর নিয়ত করে আসতে পারি নাই এই বছর এই পবিত্র ভূমি এবং এই পবিত্র সমাবেশে রহমতের সমাবেশ যেখানে আলে মোলামা থেকে শুরু করে সাধারণ অসংখ্য আমি মনে করি ভালো মানুষ এবং নেককার বান্দা এখানে উপস্থিত আছে তাদের মাঝে উপস্থিত হতে পেরেছি আমি উপস্থিত হয়েছি দুইটা কারণে একটা হচ্ছে এইখানের কোন আল্লাহর বান্দার যদি পছন্দ আল্লাহর হয় তার মোরাজাত দোয়া এবং নামাজ যদি কবুল করে নেয় সেই হুশিলে যেন আমারটাও কবুল করে নেয় এটা হচ্ছে এই একটা অন্যতম লক্ষ্য উদ্দেশ্য দ্বিতীয়ত আরেকটা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের এই দক্ষিণাঞ্চলে আমরা স্কুলে দেশাত্মবোধক গান কলেজ বিভিন্ন প্রতিযোগিতা ছাত্র অবস্থায় অংশ নিয়েছি সেখানে গজলের একটা গজল পড়েছিলাম যে লাইন ছিল বরিশালের চর্মনাইতে জেগেছে হীরার খনি যারা আই থিঙ্ক গজল করেছেন তারা জানেন তো তখন বুঝি নাই এটার মানেটা কি কিন্তু এখন তো পরিপূর্ণ মানুষ সবকিছু জানি এখন বুঝতে পেরেছি যে গজল যিনি লিখছিলেন কেন লিখছিলেন তো আজকে এই পিস সাহেবের আমন্ত্রণে এবং ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম মেম্বার যিনি রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করেন যোগাযোগ রক্ষা করে একটা লিয়াজু মেনটেন করেন আশাপালি আলী এখন ভাইকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন আসার জন্য তার যদি মেহনত না থাকতো তাহলে হয়তো এখানে আসা হতো না তো সর্বশেষ বর্তমান প্রেক্ষাপটে দুটো কথা বলতে চাই যেটা আপনাদের নেতৃবৃন্দ ইতিমধ্যেই বলেছেন যে পাঁচই অগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশকে কাদামাটির মতো আমরা নতুন ভাবে যেমন খুশি তেমনি ভাবে গড়ে তুলতে চাই যেখানে জুলুম দুঃশাসন ভোট ডাকাতি জালিয়াতি মানুষের হামলা মামলা রাজনৈতিক কারণে হয়রানি থাকবে না কিন্তু একবার বক্তব্য আমি পেছন থেকে শুনেছিলাম এটা সত্য এখনই কোন কোন রাজনৈতিক দলের উৎপাত শুরু হয়ে গেছে মনে হয় তারা ক্ষমতা চলে এসেছে এইটা হতে দেওয়া যাবে না আমি যে কয়েক জেলায় গিয়েছি উপজেলায় গিয়েছি পরিষ্কার ভাবে ডিসিও ইউনোকে বলেছি বিএনপি জামাত ইসলামী আন্দোলন খেলাফত গণ অধিকার পরিষদ যেই জেলা উপজেলায় যেই যেই দল সক্রিয় আছে জেলা উপজেলার সরকারি প্রত্যেকটি কাজে সকল দলের প্রতিনিধিদেরকে নিয়ে আলোচনা করে মত বিনিময় করে কাজ করবেন এই যে শুষ্কু ভাতা টিসিবি বিভিন্ন ধরনের যে সরকারি কার্যক্রম আছে কোন রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে বাকিদেরকে গোড়ায় ধরবেন না এটা হবে না সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা এই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে তাদের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে নিয়ে প্রকৃত যারা ভুক্তভোগী তাদের লিস্ট তৈরি করতে হবে হয় এখানে আমাদের নেতৃবৃন্দ যারা বলেছেন যে এই তিপ্পান্ন বছরের বিগত দিনের এই দুঃশাসন এবং জুলুম তন্ত্রের গতানুগতিক পুরানো রাজনীতি আমরা দেখেছি আমাদের সামনে সুযোগ এসেছে সুযোগ আমরা কিভাবে কাজে লাগাবো কোন প্রক্রিয়ায় যাব সেটি সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে আমাদের অনেক ভাই এখানে বলেছে কোন দল ইসলামিক দলের নাম না থাকুক কিন্তু মৌলিক বিষয়ে দেশ জাতি এবং দিনের স্বাস্থ্য যদি একমত হয় তাদেরকে নিয়ে কিভাবে আগামীতে একটা শক্তি আপনার গঠন করে আগামীতে জনগণের সরকার গঠন করা যায় সেইটি এখানকার সম্মানিত এবং মুরব্বীদেরকে ভাবতে হবে সুযোগ কিন্তু তিপ্পান্ন বছর একবার পেয়েছেন এই গণ একবার হয়েছে কাজে আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো আমাদের ছোটখাটো মতভেদের কারণে এই সুযোগ যেন আমরা হাতছাড়া করতে না হাতছাড়া না করি এখানে আলে মোলামারা যারাই আছেন মুক্তি সাহেব বরিশাল নির্বাচনে তার মতো মানুষ যাদেরকে পাঁচ সালাম করার জন্য জুতা দেওয়ার জন্য কত লোক রেডি থাকে এই নির্বাচনে দেখেছেন কোদিপলের ছাত্র লীগের এই যুব লীগের লোকেরা চরিত্র ঠিক নাই মাথা ঠিক নাই নেশাপানী করে এই যে সমস্ত মানুষ langchain করছে মামুলুলার থেকে শুরু করে অসংক আলে মোলামাদের উপরে গত কয়েক বছর যে নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ হয়েছে আপনারা সকলেই দেখেছেন সর্বশেষ যেটি পাক কিন্তু পরিষ্কার কোরআনে বলেছে তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ জেনে শুনে সত্য গোপন করো না অবশ্যই আগামীতে সুযোগ এসেছে সঠিক মানুষকে নির্বাচিত করে জনগণের খেদমত করার জন্য সংসদে নিয়ে যাওয়া আমি পরিষ্কারভাবেই বলি সেই ভালো প্রার্থী যদি ইসলামী আন্দোলনের থাকে তাকে সমর্থন করবেন সেই ভালো প্রার্থী যদি খেলাফত থাকে তাকে সমর্থন করবেন ভালো মানুষের যেটা চর্মনাই কর্মীরা চর্মনাই অত্যন্ত যৌক্তিক কথা অবশ্যই শুধুমাত্র নেতা দিয়ে পরিবর্তন হবে না নীতিরও পরিবর্তন করতে হবে সেই নেতা এবং নীতির দুটোরই জুলুম অত্যাচার নির্যাতন এত তাড়াতাড়ি এই দপ্তদারদের পতন হবে আপনারা কেউ কিন্তু করতে পারেন না এ সম্ভবত আল্লাহর রহমত ছাড়া কাজী এখন সেই আল্লাহর রহমতকে কাজে লাগিয়ে আগামী জনঅখান্তার বাংলাদেশ বিনির্মাণ করতে হবে সেই বিষয়ে আমরা একসাথে কাজ করব এবং যারা বিগত দিনে জনমনের উপরে খমতা গিয়ে অত্যাচার নির্যাতন জুলুম করেছে আপনারা জানেন এবং চেনেন কাজই নতুন কিছু করতে হবে সবাই ভালো থাকবেন সবার কাছে দোয়া চাই আসসালামু আলাইকুম